দর্শক দেখুন, বিধানসভায় রাজ্যপালকে স্বাগত জানাতে শুভেন্দুকে সঙ্গ দিতে আহ্বান মুখ্যমন্ত্রী মমতার। অতঃপর কি হলো প্রশ্ন। নিচে লেখা, সোমবার বেলা দুটো নাগাদ বাজেট বক্তৃতা দিতে আসেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অধিবেশন কক্ষ থেকে তাকে স্বাগত জানাতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তো তারা যখন যাচ্ছিলেন তখন মুখোমুখি দেখা হয়ে যায় শুভেন্দু অধিকারীর। তো শুভেন্দু অধিকারীকে দেখতে পেয়ে যেটা খবর যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বলেন যে কিরে যাবি না, রাজ্যপাল আসছেন ওনাকে স্বাগত জানাতে যাবি না, এই প্রশ্ন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কি হলো দর্শক বলবো। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী স্পিকার যেহেতু সঙ্গে ছিলেন, ওনাকে বলেন যে না, এই কাজটা হচ্ছে আপনাদের, রাজ্যপালকে এগিয়ে গিয়ে নিয়ে আসা, এই কাজটা হচ্ছে আপনাদের, আমার না, তাই আমি যাচ্ছি না। এটা বলে উনি ওনার জায়গাতে চলে যান। এখন দর্শক কি বলবেন, চাইলে তো যেতেই পারতেন, মুখ্যমন্ত্রী বলছেন, স্পিকার আছেন, উনি হচ্ছেন বিরোধী দলনেতা, চাইলে উনি কিন্তু যেতেই পারতেন। তো গেলে ভালো হতো নাকি না গিয়ে ভালো করেছেন? আপনাদের মতামত জানতে চাই। ওনাদের সঙ্গে গেলে কি ভালো হতো, ভালো বার্তা যেত ওনার দলের লোকজন যারা আছেন তাদের কাছে, নাকি না গিয়ে এই যে প্রত্যাখ্যান করা কার্যত, যেতেই পারতেন, মানে গেলে কি এমন হতো, উনি তো বিরোধী দলনেতা, যেতেই পারতেন, কিন্তু না গিয়ে পাশ কাটিয়ে চলে যাওয়াটা, এই এই যে সিদ্ধান্ত, এটাকে আপনারা কি বলবেন? আমি জানি না আপনারা কে কি বলবেন, তবে আমি তো বলবো খুব বুদ্ধিমানের কাজ করেছেন, খুব বুদ্ধিমানের কাজ করেছেন। আর আমার একটাই কথা মনে পড়ছে যে ন্যাড়া বেলতলা দিয়ে একবারই যায়, ন্যাড়া ন্যাড়া বেলতলা দিয়ে একবারই যায়, বারবার যায় না। নিশ্চয়ই আপনাদের মনে আছে বিধানসভাতে একবার মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীকে ডেকেছিলেন। তো হঠাৎ করে ডাক, যদিও শুভেন্দু অধিকারী উনি কিন্তু একা যাননি, উনি কিন্তু একা যাননি, একা গেলে আরো সমস্যা হতো। উনি কয়েকজন এমএলএ কে নিয়ে গিয়েছিলেন, তাদের মধ্যে অগ্নিমিত্রা পল, মনোজ টিগ্গা এরা সব ছিলেন, আমার আমার যতটুকু মনে পড়ছে।
তো সেটার যে সমালোচনা শুরু হয়েছিল নিশ্চয়ই শুভেন্দু অধিকারীর খুব মনে আছে, আমার আমার তো মনে আছেই যে উনি কেন গেলেন, কিসের এত সৌজন্য দেখার দেখানোর ব্যাপার, যিনি দলের কর্মীদের জন্য সৌজন্য দেখান না, মানে মুখ্যমন্ত্রীর কথা বলছেন, তাদের উপরে নির্যাতন চলছে, এইসব চলছে, তার সঙ্গে আবার কি সৌজন্য সাক্ষাৎ বা ডাকলে কেন যেতে হবে, এই প্রশ্ন উঠেছিল শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে উঠেছিল। যদিও সেদিন ডাকা হলেও আহ কথা সেই অর্থে হয়নি, কারণ মুখ্যমন্ত্রী যেটা চেয়েছিলেন যে একা শুভেন্দু অধিকারী আসবেন, কিন্তু একা তো শুভেন্দু অধিকারী যাননি। উনি সেদিনও খুব মানে আহ বুদ্ধিমানের কাজটাই করেছিলেন যে একা যদি যেতেন কি আলোচনা হতো না হতো সেটা তো ঠিক না, মানে বলা যাবে না, কিন্তু সেটা নিয়ে একটা আলাদা প্রচার চলতো। উনি সেই দিনও খুবই বুদ্ধিমানের কাজটা করেছিলেন যে একা না গিয়ে কয়েকজনকে নিয়ে গিয়েছিলেন, আর কয়েকজনকে নিয়ে গিয়েছিলেন আর মানে নিয়ে যাওয়ার পরেই কিনা জানি না, আর সেই অর্থে মুখ্যমন্ত্রী মানে বিশেষ কিছু বলেন উনি সেদিন। ফলে ওনার কি উদ্দেশ্য ছিল সেটা নিয়েও প্রশ্ন উঠেছিল যে কিছু একটা বলবো বা ডেকে নিয়ে আলাদা খানিকটা সময় আমরা এখানে মানে কথা বলে একটু সময় পাশ করাবো, তাহলে ওটা নিয়ে হইচই পড়ে যাবে, কি এত গোপন কথা, ফলে শুভেন্দু অধিকারীর যে বিশ্বাসযোগ্যতা সে নষ্ট হয়ে যাবে। ফলে ওটা ওটার মধ্যে একটা হয়তো কৌশল ছিল, সেদিনে কৌশল ছিল, কিন্তু শুভেন্দু অধিকারী ততটা কাঁচা কাজ করেননি, কিন্তু তাতেও তাকে সমালোচনার মধ্যে পড়তে হয়েছিল, তাতেও সমালোচনার মধ্যে তাকে পড়তে হয়েছিল যে উনি উনি কেন যাবেন। উনি কিন্তু সৎ মন নিয়ে গিয়েছিলেন, তাও আবার বলছি গিয়েছিলেন কয়েকজনকে সঙ্গে নিয়ে। উনি তো উনিও তো পোক্ত যে একা গেলে মুশকিল, তাছাড়া কি বলে বসবেন, মানি না মানি প্রস্তাব দিয়ে দিলেই দিতে পারেন, আমি সেই প্রস্তাব চাই না বা শুনতে চাই না, বা যা হবে আলোচনা সবাই শুনুন, সাক্ষী থাকুন, অনেকে আমার দলের, সেই জন্য হয়তো নিয়ে গিয়েছিলেন। তো সেটা নিয়েও কম সমালোচনা শুনতে হয়নি শুভেন্দু অধিকারীকে সেই সময়। আবার যান, আবার যান, আবার ডাকলে আবার যাবেন উনি। আর কেন যাবেন, কেন যাবেন? প্রথমত ওটা ওনাদের কাজ, আর দ্বিতীয়ত শুভেন্দু অধিকারীকে কাছাকাছি নিয়ে থাকলে, বসলে, উঠলে ওনার লাভ তো, কারণ এটা করলে বিজেপির লোকেদের মধ্যে মনটাকে ভেঙে দেওয়া যাবে। ফলে এই এই যে আহ্বান করা চল, এর মধ্যে হয়তো প্ল্যানিংও থাকতে পারে, এর মধ্যে হয়তো প্ল্যানিংও থাকতে পারে যে ওই ডাকাডাকি ছবি উঠবে আর উঠবে, সেটা নিয়ে ওই হবে। ফলে শুভেন্দু অধিকারী তখন তো বড় লিডার এবং উনি তো মানে এ নিয়ে ফেলেছেন, প্রতিজ্ঞা নিয়ে ফেলেছেন, প্রাক্তন করেই ছাড়বেন, ফলে সেই জায়গাটাতে খানিকটা এ হবে, ব্যাঘাত ঘটবে। যদিও এটা বিরাট কিছু না, একটা বিধানসভাতে যাওয়াই যায়, কিন্তু সেই কালচার তো নেই আমাদের বাংলাতে। অন্য জায়গায় হলে হতো, সেই কালচার তো এখানে নেই। যিনি বিরোধী দলনেতা তাকে তো স্বীকারই করতেন না একটা সময়ে, এখন এত খাতির, এখন আবার এত মানে খাতির কিসের? একটা সময় তো স্বীকারই করতেন না, সাসপেন্ড করে রাখা হতো। তার জয়কে এখনো স্বীকৃতি দেওয়া হয় না, মাঝে মধ্যে বলা হয় মামলা চলছে। এত খাতির হঠাৎ করে কিসের? ফলে সৌজন্যের তো বালাই রাখেননি উনি, এখন আবার এত সৌজন্য কিসের? বরং এখন শুভেন্দু অধিকারী সৌজন্য দেখাতে গেলে তার দলের নেতা কর্মীদের কাছে অন্য বার্তা যাবে, অন্য বার্তা যাবে। ফলে খুব বুদ্ধিমানের কাজ করেছেন নতুন করে সমালোচনার মধ্যে না পড়ে। তাও এটা নিয়েই একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে কোনো কোনো মিডিয়া, যে দেখো ডেকেছে তার মানে ভাবসাব খুব ভালো, সেটা না। শুভেন্দু অধিকারী যেহেতু উনি উনিও ভালো করে জানেন যে সামনে একটা বড় লড়াই রয়েছে, সামনে একটা বড় লড়াই রয়েছে। সুতরাং আবার দলের নেতা কর্মীদের মধ্যে যে ভাবনা রয়েছে সেটা কখনো মানে আঘাতপ্রাপ্ত হবে সেটা হলে চলবে না। তাহলে লড়াইটাতেই আমাকে আমার আমার যে মূল লড়াই সেটাই মানে বাধা প্রাপ্ত হবে। সেই জন্যই উনি ঠিক আমার মনে হয় ইচ্ছা করেই উনি যাননি। আর এই এই যে যাননি, খুব বুদ্ধিমানের কাজ করেছেন। যদি যেতেন না, আজকে আলোচনার মোড়টা অন্যদিকে চলে যেত, অন্যদিকে চলে যেত। আর দলের অন্দরেও তো জানেন কিছু কিছু মানুষ আছেন পেছন দিকে এইভাবে টেনে ধরার, তারা উৎসাহিত হতেন ওনার বিরুদ্ধে কথা বলতে। ফলে আজকে এই যে সিদ্ধান্তটা নিয়েছেন শুভেন্দু অধিকারী, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন দলের নিরিখে, আস্থা বজায় রাখার নিরিখে, সেটা বলতে পারে। দর্শক, যদি আপনাদের এই নিয়ে অন্য কোনো মত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.